বৃষ্টি নামতিছে, থাইয়ে থাইয়ে দেখে যে বৃষ্টি হচ্ছে। অসময় বৃষ্টি নামলি ভালো খায়। দাদা ভাই দিদি ভাই এই দেখো সেদিনকে করেছে কি, এই যে দেশি মুগুর, এই
কি দেশি মুগুর?
দাদা ভাই দিদি ভাই এই দেখো সেদিনকে desi magur কিনে এনে আর কি জিয়ে রাখছিলাম, এই দেখো। তা আজকে কায়দাম তো জল নামতেছে সকাল থেকেই, তার কি করবো তা মনে মনে ভাবছি কি যে আজকে এই মাগুর মাছ দিয়ে রসা রসা করবো আর খুদির ভাত রানবো। তা তোমরা দেখতে থাকো। এ বাবা ওই দেখো পড়ে গেল,
এই দেখো।
এ মা, এই ফুল গাছটা গেছে গো, কি করে ভাঙলো?
একেবারে মাগুর দুটিয়ে হলুদ হয়ে গেছে, পেটটা পাকিয়ে গেছে। এই দেখো কি সুন্দর মাগুর। তো যাই মাছ কাটা ভালো করে কাটিয়ে ধুয়ে নিয়ে এসি।
তুই কাদা ঘাটতেছিস, তোর খারাপ লাগতেছে না? আদা তো আছে।
দে দাদা,
মামা মাম কাটে তো। বাবা
তাহলে আর কটা নিয়ে এসো।
ও
দাঁড়া, আমি
কুয়াশা করতো না বেলা বাড়ছে তো। না, ওগুলো নিতে হবে না।
কে ঝগড়া করতেছে তোমার সাথে? আমা তাহলে খুদে ভাত আমি বসাই দেবো।
দাও তুমি খুদির ভাত বসায় দাও, নাহলে দেরি হয়ে যাবে না। এই দেখো না কুয়াশাই আসতেছে যে আবার আবার বৃষ্টি আসছে।
বৃষ্টি আসবে, দাঁড়াও, চাপ নিও না।
এই পাশেই বস, এই পাশে।
মাগুর মাছের মাথার মধ্যে এই দেখো কিরম ফুল থাকে, এই দেখো এই একটা ফুল আর এই একটা ফুল, দুটো ফুল থাকে। এই ফুল খাতি নাই, এই ফুল ফেলা দিতে হয়।
বাহ, কে নাচে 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 নাচে।
এই দেখো
এ দেখি।
টমেটো।
জলটা একটু গরম হয়ে গেছে, এবার আলু আর খুদটা দিয়ে দেবো।
আজকে তো মাগুর মাছটা রসা হবে, আর রসাটা করা হবে সব বাটা মশলা দিয়ে। তো মশলাগুলো সব বেটে নেব। প্রথমে আদাটা বাটবো।
লঙ্কা কি সেদ্ধ দেবো না শুকনো লঙ্কা খাবি সবাই আজকে?
আমি তো সেদ্ধ লঙ্কা খাবো না, না খাবো না।
সেদ্ধ লঙ্কা খাবি তাহলে ওই তোর খাবি না, শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগে খুদের ভাত বেশি।
শুকনো লঙ্কা খেয়ে পেটটা যদি নাই চলে তাহলে কি ভালো লাগে? khuder vat খাবো আর লঙ্কা খাবো, তাও আবার সেদ্ধ লঙ্কা, আবার যদি পেট না চলে তাহলে কি ভালো লাগে বলুন?
ওরে বাবা রে, তোর আমার লঙ্কা খাওয়া শিখে গেছে একেবারে। বোম্বা লঙ্কা খেলে আবার গোটা একটা লঙ্কা খেয়ে নেয়।
না, আমি লঙ্কা খাবো, লঙ্কা যদি ঝালই না হয় তাহলে সেই লঙ্কা আমি খাবো না। আমি কম কম ঝাল লালা লঙ্কা খাই না। এ তো এক কুয়া দিয়ে সবার খাওয়া হয়ে যাবে গো।
এই তো আমার দাদা আনছিল গ্যাংটা কেটে সেই রসুন।
তুমি তো বম নিয়ে আইছো, তুমি তো বম নিয়ে আইছো, বম।
তো তোমার দাদা যা যা আনছে তো অনেক কিছু রান্না হয়ে গেল আমাদের। রসুনটা আগে আগে দিয়ে দিই, নাহলে সেদ্ধ হবে না। যা মোটা মোটা রসুন,
এবার বাটবো একসাথে জিরে আর ধনে।
খুদের ভাতে একটু লবণ দিলে পরে ভালো লাগে খেতে। আর ভাতে একটু জল ফেলি না, যে জল দিয়েছি সেই জলেই ভাত হয়ে গেছে। এবার ঢাকা দিলে পরে যে জলটুকু আছে এই জলটুকু সব টেনে যাবে।
নরম হয়ে গেছে জিরেগুলো।
রোদে দেওয়া থাকলে পরে তাড়াতাড়ি বাটা হয়।
দাদা ভাই দিদি ভাই, এবার কুল পাকছে, তা কুল দেওয়ার বাদ্যে খাই নেই, তা গাছে কত কুল হয়েছে পাকিছে, কটা নিয়ে এসে গে পাড়িয়ে বাতা সিদ্ধ দিয়ে খাবানি কুল। আজকে সবাই বলতিছে যে মা কটা কুল নিয়ে এসো গে, আজকে খুদের বাদ্যে খাবানি, তাই কটা কুল পাড়িয়ে নিয়ে যাই। এই দেখো কত কুল, এই কটাই নিয়ে যাই, এই তো এই যাবেন, এই যে কত কুল পড়েছে, দেখো কত কুল একেবারে পাইয়ে হয়ে গেছে, জাড়ি দিলি ঝরঝরায় পড়ে। এইটুন পাড়িছি, এই তো এই যাবেন।
আমরা একদিনকে ডাল দিয়ে খাবো।
এবার টক কুলের আচার করবো বেশ আমরা।
ওরে তনু কি মোটা মোটা কুল হয়েছে আমাদের এই গাছটা।
ওই যে ডাল কাটিয়ে দিচ্ছে।
আপেল আপেল কুল, আপেল কুল,
এই ডাল কাটার জন্যই কুলগুলো বড় বড় হয়েছে।
আপেল কুল বুঝলে।
আমাদের কাছে কুলগুলো বরাবরই এরকম হয়।
ঢাকনাটা তুলে কুল কটা দিয়ে দিই। তোর এই মশলা বাটতে বাটতে খুদের ভাতটা পুরোটা ঠিক আছে। আর এই উনুনের পর রাখলে পরে খুদের ভাতটা রস টানে আর খেতে ভালো হয়, একটু ঝরঝরে হয় আর কি।
এই সাইকুলগুলো মাখালে যা লাগবে গো মা। কেক, কেক, বাবুলালের কেক,
কেক হচ্ছে নাকি?
বাবুলালের জন্মদিনের কেক এটা।
এবার ঢাকা দিয়ে রাখি।
আজকে কাশ্মীরি লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে বাটবো। ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ধরে, নরম হয়ে গেছে লঙ্কাগুলো। আর ভিজিয়ে রাখলে লঙ্কা বেশি লাল হয়, শুকনো লঙ্কা কাশ্মীরি লঙ্কা।
তনুরে কি কালার হবে রে, আবার হাতে লাগবে।
গেছে রে, বাপরে লাল টকটকে হয়ে গেছে তো।
এবার ভালো করে মিশিয়ে দে।
khuder vat রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
khuder vat তো রান্না হয়ে গেল, তাহলে মাগুর মাছ রান্না করব। তো মাগুর মাছটা একটু মাখায় নেবো। কি কি দিয়ে মাখাই তোমরা দেখো। কাশ্মীর লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বাটা, জিরে ধনে একসাথে বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখায় নেবো। তেলের পর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, অনেক মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। এইবার দশ মিনিট ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো। এই যে গামলা যে ঢাকা দিয়ে থুইছি, তাই বাপ উঠতেছে, কি গ্রান বাইরে হচ্ছে, দারুণ গ্রান বেরোচ্ছে। আর ওই যে গোটা গরম মশলা বাটিয়ে দিচ্ছে না, ওই দিলে পরে আরো গ্রান বেরোবে না। মাগুর মাছ রান্না হয়ে গেছে, এইবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
একটু পাতলা করে দিলাম, নাহলে মাছ ভেঙে যাবে নাড়া দিলে। একদম রসা রসা হয়ে গেছে।
হ্যাঁ, তো মাগুর মাছের রসা তো রসা রসা হবে না।
শানু কোথায় গেছে?
ও ঘরে আছে,
ও খেতে নাকি ভাত?
পরে খাবেন, একটু কাজ করছে। সর্ষের তেল দাও।
তুমি তো খাবে মাছের জল দিয়ে, তো সর্ষের তেল দিয়ে কি করবা?
আগে এটা দিয়ে মাখিয়ে নেবো, মাছের ঝোলটা পরে মাখাবো। এটাকে সুন্দর করে khuder vat খাওয়ার নিয়মটা আগে পালন করি।
আরে বাপরে মা, শুকনো লঙ্কার কুল দিয়ে।
কুল দিয়ে
হুম, এই
এই তো আমার খাবার।
সেন্টটা কিন্তু দারুণ বেরোচ্ছে।
তেল দেবো নাকি মা একটু? হুম,
দাও একটু অল্প করে দিও।
তোমার তো তেল লাগে।
না না,
আর নেবা কেউ তেল?
হুম,
ঠিকই আছে।
আজকে হয়েছে আমার খাবার।
আজকে শুরু করে চলে যাবে মা।
হ্যাঁ
তোমার দেবো তো?
না না, আমি এই মাছের মাছ হুম
তুমি চাটনি করে খাও একটা। ও মাছের দিয়ে খাবে আজকে, আমরা খাবো কুল দিয়ে।
বাস
একটু জলদি।
দাও সামান্য একটু।
কুল দিয়ে মাছ দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, আলু সিদ্ধ, কুল সিদ্ধ, মাছ, মাগুর মাছ।
হ্যাঁ, স্বাদ হয়েছে কিরম?
স্বাদ হয়েছে, আনতে তোমরা এক গাছ খাইয়ে দেখো।
কিরম স্বাদ হয়?
সত্যি রে দাদা, আজকে খাবারটা একেবারে আমার মনের মতন হয়েছে।
বাস। এর মধ্যে আর এক চামচ খুদ ভাত দিয়ে দাও তো না।
আর একটা কুল নিলাম আমি।
একটা কুল নিলাইছে।
এই দেখে আমরা পাকলে আমরা দেখাই, আম পাকলে আম দেখাই, তারপরে যে কুল পাই সেখানে প্রত্যেক দিনই কুল দিয়েই খাবো।
তো ঠাকুমার আলু সেদ্ধ আর কুল বলি পরে এখন কোনো ব্যাপার নেই।
আলু সেদ্ধ একটা আলু সেদ্ধ দিতে কব, আর কুল আনবো গাছের থেকে, দুই আলু সেদ্ধ দিয়ে কুল দিয়ে আমার খাওয়াই যাবে।
আর তার সাথে থাকবে মাছ ভাজা।
হ্যাঁ।
তরকারির মাছ খুব কম খাবে এখন, এই মাছ ভাজা হলেই বাস। মাগুর মাছটা এত সুন্দর, তার চামটাও মোটা হয়ে গেছে। মোটি মাগুরের চামটা দেখো একবার,
আমার করলে মানে কি
না, একটা আলু দাও, আলু আছে।
আলু
মাছটার ভিতরেও লাল হয়ে গেছে জানো, শুধু উপরেই নয়, একদম পাকা মাছ।
আবার পাকা মাছটা।
মাছটাও দারুণ, রান্নাটাও দারুণ।
ধানে ধান কাটে সালুনি খায় ভাত,
হুম, কি বললে?
ধানে ধান কাটে সালুনি খায় ভাত।
তোর মাও এখন খেতে বসবে।
থাকা যাবে নাকি? খুদের ভাত রাখে, তারপর কুল সেদ্ধ, রসুন সেদ্ধ, আলু সেদ্ধ, আবার মাছের ঝোল।
আমার একটু রসুন দাও দি,
ও মা, তোমার রসুন দিন না, ও ভিতর রসুন খাবা?
দাও সব দিয়ে খাবো আমি।
আমাদের বাড়িতে খুদ ভাতের খুব চাহিদা।
আমরা খাই মাঝে মাঝে খাই খুদের ভাত,
আমি তো খুদ কিনে নিয়ে এসি আলাদা করে, কুড়ি কিলো পঁচিশ কিলো করে খুদ নিয়ে আসি আমি এক এক ঘরে।
আমাদের আলাদা কিনে নিয়ে আসে। সামনে তো মাখানো শিখছো তো দিদার কাছ থেকে।
আমার সানরে আমি এরকম ভাত মাখা দিতাম।
ওই কাকা বানায় বানায় দিত, বসে থাকতো পাশে। ওই কাকা বানায় দিত, বসে বসে খেত। ওই জন্য অত ভালো খায় এখন। আগে ছোটবেলার থেকেই তো ঠাকুমা এই মাখে মাখে খাওয়াতো না।
শোন, আমি এত ভাত খাই নাকি?
সবার একটা করে মাছ।
মাখানোটাও দারুণ হয়েছে।